মসজিদে না সালাতের ইমামতি করছেন আল্লাহ আকবার বলেন আমার শুরু করলেন রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়িয়ে পড়লেন শামি আল্লাহ হামিদা ফিস ফিস আওয়াজে পেছনে থাকা সাহাবারা পড়লেন রব্বানা বলা হামদ এক সাহাবী অতিরিক্ত বাড়িয়ে পড়লেন হামদান ক্যাসিয়ারান তৈ গিবান মোবারকান ফি পারেন না সবাই পড়েন হামদান ক্যাসি ইরান তৈগিবান মোবার আকান ফি আবার আওয়াজ করে পড়েন হামদান ক্যাসি ইরান তৈগিবান মোবার আকান ফি বিশ্বনবীর সালাদ শেষ করলেন সালাম ফিরালেন মুসল্লিদের দিকে মুখ ফিরিয়ে বললেন সামি আল্লাহ হলিমান হামিদা বলে যখন আমি দাঁড়িয়েছি তোমরা ফিস ফিস করে পড়েছ রব্বানা ওলাকাল হাম কে যেন পড়েছ শিখাই নাই থেকে পেলে কেন পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায় না ডানে বায়ে সামনে পেছনে কেউ দাঁড়ায় না সবাই ভয় পেয়ে গেছে কি যেন কি হয় বিষ্ণী অভয় দিলেন বললেন যে আমি কিছু বলবো না দাঁড়াও বিষ্ণনবী অভয় দেওয়ার পর এক সাহাবি হাত তুলে দাঁড়িয়ে বললেন ইরা সুলাল্লাহ আমি পড়েছি বিষ্ণু বললেন কেন পড়েছ আমি তো এটা শিখাই নাই সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর প্রশংসা আমার কম কম করলে অন্তর জুড়ায় না আমার করতে মনে চাই বেশি বেশি এজন্য এজন্য আমি নিজ থেকে এটা বানিয়ে বাড়িয়ে মিলিয়ে পড়ে দিয়েছি হামদান ক্যাথিরান তৈগিবান মোবারাকান ফি বিশ্ব নাই বললেন ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই কারণ আমি সালাতে থাকা অবস্থায় দেখেছি তোমার এই অতিরিক্ত চারটা তাজবির সবাবটা চারটা তাজবির সাবটা বেদ সালা সুনা মালাইকা তিরিশেরও বেশি ফেরেশদা কে কার আগে এই সাবটা আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা চলছিল এজন্য আল্লাহর প্রশংসা বেশি বেশি করার দরকার আছে না নাই সব সময় আল্লাহর প্রশংসা করতেন আর দোয়া করতেন আল্লাহ আমি যেন বেশি বেশি আপনার প্রশংসা করতে পারি আমি যেন আপনার শকুরগুজার বান্দা হতে পারি আল্লাহ মা যে ও যে আলনী সাকু র ফি আইনি সগই র ও ফি আই উনি নাসি কবি র এর মানে হচ্ছে আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমাকে শুকুর গুজার বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান পরে আমিন নিজের চোখে নিজেকে কি করবেন ছোট তাহলে মানুষের চোখে বড় বানায় দিবে কেক আর নিজেই যদি বলেন আমি বড় ফেরাউনের মতো আনা রব্য কুমুল আলা আমি তোদের বড় খোদা আল্লাহ কে তুই ইলি হুদা ঠিক কিনা বড় হইতে পারে নাই নীল নদের পানিতে সুবাই সুবাই আল্লাহ মারছে চিল্লাই বলেন ঠিক কিনা চিরকাল কেউ থাকবে না কারণ আল্লাহ ছাড় দেয় তিনি ছেড়ে দেন না মনে রাখবেন আল্লাহ কি দেয় আর কি দেয় না ফেরাউন রে কি দিছিল ছাড় দিছে সাইরা দিছে নমরুদ রে কি দিছে ছাড় দিছে এখনো দেখা যায় আল্লাহ অনেককে ছাড় দেয় ঢিল দেয় সুযোগ দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিক কিরা এজন্য সব সময় প্রশংসা করবো কার খাওয়ার সময় প্রশংসা কার ঘুমানোর সময় জিকির করার সময় ঘুষ খাওয়ার সময় ঘুষ খাওয়া যাবে আর রাশিয়ল মোর্তাসি কেলা হুমাফিন্নার ঘুষ যে দেয় ঘুষ যে নেয় উভয়ই জাহান্নামে আল্লাহ ঘুষ থেকে আমাদেরকে বাঁচাও বাংলাদেশে ঘুষ আছে না নাই সরকারি অফিসগুলোতে শুধু নাই বেশি আল্লাহ ঘুষ থেকে হেফাহাজত করো যৌতুক থেকে হেফাহজত করো পর্নোগ্রাফি থেকে থেকে করো করো। হিন্দি সিনেমা মারামারি কাটাকাটি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো গোটা বাংলার জামিনে ঐক্য প্রতিষ্ঠা করার তৌফিক দাও মদিনার সমাজ যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় আল্লাহ তুমি তৌফিক দাও চিল্লায় পড়ে না আমি